জীবনে একটু সুখের জন্য মানুষ কত কিছুই করে। জীবনের সুখ আসলে উপভোগ্য বিষয় নয়, প্রকৃত সুখ আসলে বিলানোর মাঝেই। আপনি যত মানুষকে সুখ দিতে পারবেন, অন্যের যতটা হাসি খুশি আপনি সহ্য করতে পারবেন, এই পৃথিবীতে আপনি ততটাই সুখী। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া থাকবে। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। জীবনের এক ফালি সুখ হচ্ছে আমার এই ঘরটা, আর এই ঘরটার জন্য আমার কতই না যুদ্ধ, কতই না ভালোবাসা, কতই না কত কিছু। সেসব কথাগুলো মনে পড়লে অনেক কিছু মনে পড়ে, অনেক কিছু বলতে ইচ্ছে করে, কিন্তু সব কথা তো আর বলে শেষ করা যায় না, সব কথা তো আর বলাও যায় না। এখন আমাদের জীবন যেভাবে নিয়ে যায়, জীবন কিন্তু চলমান বহমান নদীর মতো। তো একুল ভাঙে ওকুল গড়ে, এভাবেই চলছে জীবনের গতি। আর আমরাও কিন্তু মানুষ হিসেবে এসবগুলো মেনে নিতে বাধ্য। হ্যাঁ, প্রতিটি মানুষের জীবনেই কিন্তু উত্থান পতন সব কিছুই হয়ে থাকে। তার ভেতর দিয়ে মানুষ কিন্তু কখনো সুখের ঠিকানা পায়, কখনো দুঃখের ঠিকানা পায়। আর এই কথাগুলো সব সময় সব মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য। আর যদি বলেন আপনি নারী হিসেবে আপনার জীবনে কতটুকু প্রযোজ্য, হ্যাঁ, আমি বলবো একটা পুরুষের তুলনায় একটা নারীর কিন্তু এই কুল ভাঙার গল্পটা অনেক বেশিই থাকে। কারণটা আমরা সব সময় কিন্তু সব নারীরা জীবনের যে প্রকৃতির যে নিয়ম সেটা মানতে বাধ্য। এক কুল ছাড়ি আরেক কুল গড়ি। আমি আশা করছি এই কথাটি প্রতিটি মেয়ের জীবনেই অনেক গুরুত্বপূর্ণ এবং চরম সত্য। তো যাই হোক, অনেক কথাই বললাম, আর কথা বলতে বলতে কিন্তু আমি আমার সেই সুখটুকুকে গুছিয়ে নিলাম, যে সুখটুকু আমরা সবাই আশা করি সব মেয়ের স্বপ্ন। যার যতটুকু থাকে ততটুকুতেই কিন্তু শান্তি। আর আমার মনে হয় বেশি থাকার মাঝে কোনো শান্তি নেই, আনন্দ নেই। সব সময় কম থাকলেই হয়তো আনন্দ, সুখ। জানি না, বেশিতেও হয়তো সুখ আছে, তবে সেই সুখের কিন্তু একটা চিন্তাও আছে। যেমন আপনার অনেক সম্পদ, আপনার অনেক চিন্তা, আপনার কম সম্পদ, আপনার কম চিন্তা। তো যাই হোক, এই তো আমার শাশুড়ি মায়ের বেডরুমটা সুন্দর করে একটু গুছিয়ে দিলাম। আর আজকে হচ্ছে অনেক বেডশিট, তারপর কাপড় চোপড় অনেক কিছু পরিষ্কার করতে দেওয়া হয়েছে।
তো এজন্য হচ্ছে সব কিছু পরিষ্কার করে শুকাতে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, তো সেটা এসেছে। আর এটা তো বুঝতেই পারছেন যে এগুলো কি। অনলাইন প্রোডাক্ট আসলে সবসময় কেনা হয় না। আমি এক সময় অনলাইন থেকে দুই হাজার টাকা দিয়ে একটা শাড়ি কিনেছিলাম। তো তখন মনে হয়েছিল যে জীবনে আর কখনো অনলাইন থেকে কোনো কিছুই কিনবো না। মানে শাড়িটা এতটাই বাজে ছিল, আমার কাছে মনে হচ্ছিল আমাকে যদি এই শাড়ি দুইশো টাকাতেও কেউ দিত আমি মনে হয় নিতাম না সামনাসামনি দেখে। তো ওরা একটা দেখিয়ে আরেকটা দেয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি অনেক কিছু ভাবনা চিন্তা করে, জানি না ফেসবুক স্ক্রল করতে করতে অনেক কিছু সামনে আসে। আমরা মেয়েরা তেমনই অনেক কিছু দেখেও জেনে বুঝেও অনেক কিছু আসলে অর্ডার করে ফেলি, তারপরও মন আমাদের মানতেই চায় না। তো এই তো হচ্ছে একটা লিপস্টিকের সেট। তো এটাতে হচ্ছে বারোটা লিপস্টিক আছে। আমি আর দামটা নাই বলি, দামটা মোটামুটি রেঞ্জের ভিতরে, বা অনলাইন থেকে যারা কিনবেন তারা হয়তো জেনে থাকবেন। তবে আমি এই লিপস্টিকগুলা যতটা ভেবেছিলাম কোয়ালিটিফুল অতটাও না, আবার একদম খারাপও না, মোটামুটি চলবে। তো কিছু কিছু কালার আছে ভালো লেগেছে যেগুলো ইউজ করা যাবে, কিন্তু কিছু কিছু কালার আসলে এটা ইউজ করা যাবে না। এখন কথা হচ্ছে যে কোনো জিনিস আমার বাজেটের মধ্যে থাকতে হবে এবং সেটা অনলাইন থেকে কিনলে অবশ্যই বিশ্বস্ত পেজ থেকে কিনা আসলে বাধ্যতামূলক। তো আলহামদুলিল্লাহ যতটুকু পেয়েছি আমি স্যাটিসফাইড। এখন আমার যদি পাঁচ টাকা হয়, আমি যদি একশো টাকার সেবা পাওয়ার চিন্তা করি, সেটা নিশ্চয়ই হবে না। তো সেদিক দিয়ে হচ্ছে আমি স্যাটিসফাইড। এখন চলে আসলাম একটু কাজে। তো এখানে আপনাদের ভাইয়া কিছু শশা নিয়ে এসেছিল, আর শশাগুলো এতটাই ফ্রেশ ছিল, একদম কচি মনে হচ্ছিল, যদিও সাইজটা অনেক বড়, তবে অনেকটা কচি ছিল শশাটা, খেতে ভালোই ছিল। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া অনেক বড় একটা হট টমেটো সস নিয়ে এসেছে। এটা নুডলস, তারপর হচ্ছে সিঙ্গারা, যে কোনো নাস্তার সঙ্গে খাওয়ার জন্য অনেক পারফেক্ট। তো ও এটা পছন্দ করে আর আমিও খুব পছন্দ করি, যার জন্য। আর এই হচ্ছে আমাদের একটা প্রতিবেশী, আমাদের পরিবারের অংশ বলতে পারেন। আমাদের সুখ, এদের সুখ আমাদের সুখ, মিলেমিশেই আমরা সুখী। তো ওদের দুইটা বাচ্চা হয়েছে, বাচ্চা দুটো এত সুন্দর মাশাআল্লাহ। সবাই ওদের জন্য দোয়া করবেন।
আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি যদি ভালো লাগে ছোট্ট একটি লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই তো দেখতে পাচ্ছেন, দুপুরে খাওয়া দাওয়ার পরে কিছুটা ডাল থেকে গিয়েছিল, তো ওইটা হচ্ছে একটু বক্সে করে সংরক্ষণ করে করে নিলাম। আর এই তো আমার এক ফালি সুখ। জীবনের যত মানে যত কাজ, যত আমার ক্লান্ত, যত আমার সমস্যা, আমার মনে হয় এখানে আসলেই আমার সব দূর হয়ে যায়। এখানে শুয়েই মাথা দিয়েই বালিশে আমার সব ক্লান্তি চলে যায়। আমার এই সুখ, আমার এই শান্তি, ছোট হোক যা হোক অল্প হোক, আমার কাছে এটা অনেক কিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।